আসসালামু আলাইকুম গাইস, দেখেন গ্রামের কিছু পরিবেশ দিলাম আপনাদের মাঝে। এই যে এলাকায় কিছু, এই যে ইরি, এই যে পাশে একটা পুকুর, দেখেন পুকুরে অনেক মাছ আছে কিন্তু ভাই, বড় বড় অনেক মাছ আছে জানেন। এই যে একটু দেখেন ধান ক্ষেত, হ্যাঁ এই ধান ক্ষেত, এই ধান ক্ষেত, ধান ক্ষেত দেখছেন, ভালো এলাকার গ্রামের। এই যে মাটির বাড়ি, গ্রামের বাড়িটা হচ্ছে মাটির, পরিবেশটা আর কি জাস্ট একবারে ওয়াও। আমি আসলে দেখি ইদানিং রিপন ভিডিওসের মতো কথা বলতেছি, জাস্ট ওয়াও। এটা আমার কাছে কোনো ব্যাপারই না, ব্যাপার এটা কোনো ব্যাপারই না। যাক, আমাদের ভাই রিপন ভিডিও ভাই ডায়লগ। যাক, ইদানিং আরেকটা বিষয় শুনতেছি, আরেকটা টপিক নিয়ে অনেক আলোচনা শুনতেছি। আমাদের এই যে বোকা জোনাইত, বোকা জোনাইত বলতেছে এই যে রিপন ভিডিওসের যে ইটা ডায়লগটা আমার কাছে কোনো ব্যাপারই না, এটা নাকি এটা নাকি বোকা জোনাইতের ডায়লগ, এটা বোকা জোনাইতের ডায়লগ, বোকা জোনাইত বলে নাকি রিপন ভিডিও ডায়লগটা কপি করে ফেস অনলাইনে ভাইরাল। যাক ভাই, যাই হোক, ওরা ওদের বিষয়, ওরা ওরা সেলিব্রিটি মানুষ, ওদের যাই হোক। এই যে দেখেন আমাদের গ্রামে এই যে সরিষা ক্ষেত, সরিষা ক্ষেত সরিষা কাটতেছে কেমনে, এই সরিষাটা কাটিয়ে এখান থেকে উঠায় আবার ধান লাগাই দিবে, বুঝছেন। গ্রাম বলতে আমাদের গ্রাম না, আসলে আমি আমাদের গ্রাম থেকে অনেক দূরে আসছি, বুঝছেন। আমাদের গ্রাম তো এভাবে ভাই মাঠ নাই, শুধু যেদিকে দেখবেন অ্যামাজন জঙ্গল। আমার গ্রামটা আসলে অ্যামাজন জঙ্গলের মধ্যে। আমি আমার গ্রামের একটা ভিডিও আপনাদের মাঝে দিবানি, হয়তো আজকে হবে না কালকে দিব, যে আসলে আমি যে বলতেছি আমাদের গ্রামটা আসলে অ্যামাজন জঙ্গলের মধ্যে, আপনারা যে বিশ্বাস করতেছেন না। এই যে ভাই ভিডিওটা করতে চাইছিলাম কিন্তু আসলে করতে পারলাম না, বাসায় ডাকাডাকি শুরু করছে, যাই বাসার দিকে, পর এক সময় ওরা ভিডিও কথা করে আপনাদের জানাই দিবানি। এই যে বাড়ির পাশটা জাস্ট ওয়াও ফ্যান্টাস্টিক, দেখছেন, just fine, wow good look, view, অস্থির একটা ভিউ, অসাধারণ। এই যে দেখেন আমাদের আত্মীয় বাড়ির দুটা বাহিনী, দুটা বাহিনী এই যে বানাবো ভালো করে করো সব, এই যে দুটো বাহিনী। হ্যাঁ না বানাবো, হ্যাঁ।